কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেরি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম।
আমার মনে হচ্ছে কি আমি এখনো আমার টিচারদের সাথে বসে আছি। আমার মনে হচ্ছে আমি এখনো নাসরিন ইসলাম খান ম্যাডামের ক্লাস করছি। আমার মনে হচ্ছে আমি এখনো করিডোর দিয়ে হাফিজা ম্যাডামকে দেখছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ থাকার জন্য চেষ্টা করছেন। Dhaka University Department of Geography and এনভায়রনমেন্টের annual reunion হয়েছে সেদিন, বার্ষিক মিলন মেলা। শ্রদ্ধেয় শিক্ষক, সিনিয়র্স অ্যান্ড জুনিয়র্সদের কোলাবোরেশন, অর্থাৎ এক কথায় প্রাতিষ্ঠানিক আর আত্মিক সমন্বয়। একটি বটবৃক্ষ ছড়িয়ে গেছে এর শাখা প্রশাখা চতুর্দিকে। ঢাকা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অব জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টের শিক্ষার্থীরা দেশ বিদেশের বিভিন্ন সেক্টরে নিজেদের অবদান রেখেছেন সগর্বে, সফলতার সাথে। নবীন প্রবীণ সব শিক্ষক আর এক্স জিওগ্রাফাররা নিজেদের অটোগ্রাফ রেখে রিইউনিয়নকে স্মরণীয় করে গেলেন 2025-এর জন্য। সুন্দর পরিচ্ছন্ন আয়োজনের জন্য ধন্যবাদ জানাই আমাদের সিনিয়র জুনিয়র সতীর্থ আর শ্রদ্ধেয় শিক্ষকদেরকে। সামনে আরও মনোমুগ্ধকর আয়োজনের অপেক্ষায় উদ্গ্রীব আমরা সকলে।
অনুষ্ঠানে পার্টিসিপেন্টস সকল পুরনো শিক্ষার্থী, শিক্ষক আর নতুন প্রজন্মের জন্য আছে এই ব্যাগ ভর্তি সব আকর্ষণীয় উপহার। বিশেষ করে আমাদের অ্যানুয়াল ম্যাগাজিন অক্ষরেখা, অক্ষরে আঁকি দিগন্তের রেখা। উপহার অর্গানাইজেশনের সহযোগিতায় ছিলেন বিশেষভাবে সুবর্ণ আপা, জাসিম ভাই, সোমা আর হ্যাপি জান্নাত। সোনালি দিনের স্মৃতিচারণে মাইক্রোফোন আছে এখন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের হাতে।
On behalf of these hardworking people, hardworking team, I want to welcome everyone. অত্যন্ত আনন্দের ব্যাপার। I don't know how to express my pleasure এবং আনন্দ কীভাবে বলবো জানি না, কিন্তু আপনাদেরকে আমি বলতে চাই বা তোমাদেরকে আমি বলতে চাই যে welcome, স্বাগতম। কিন্তু তোমরা আসছো কোথা থেকে? মেলবোর্ন, তারপরে ক্যানবেরা, ব্রিসবেন। তো
কিন্তু আমার পড়ানোর আনন্দটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতেই ছিল। ওই যে আমার এখন আমি গভর্নমেন্টে আছি, ফেডারেল গভর্নমেন্টে, ওখানে আমি জিআইএস এ কাজ করছি।
স্টুডেন্টকে একই সাথে একই অনুষ্ঠানে পেয়ে আমি খুবই খুবই লাকি মনে করছি।
ইউনিভার্সিটির নাম যেটা আজিজা আফরোজ, আমি 95-96 ব্যাচ। আমি আর সাব্বির আমরা দুজনেই ক্লাসমেট। আমি আর্লি চাইল্ডহুড এডুকেশনে কাজ করতেছি পার্ট টাইম হিসাবে। এই নিয়ে আমার সব।
আসসালামু আলাইকুম, আমি নাজমুন নেসা। আমি শুরু করি কিভাবে এসেছি অস্ট্রেলিয়াতে। আমি অস্ট্রেলিয়াতে এসেছি স্পাউস হিসেবে, স্যালারি স্পাউস হিসেবে। আমি 2008-এ এসেছি। এরপর আমি জিআইএস, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেমে ডিপ্লোমা করে টেফ থেকে ডিপ্লোমা করেছিলাম। তারপর আমি ইনার ওয়েস্ট কাউন্সিল, যেটা তখন ছিল ম্যারিকভিল কাউন্সিল, ওখানে আমি 3 ইয়ার্স কাজ করেছি জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম অফিসার হিসেবে। তারপর আমার সেকেন্ড বেবি হওয়ার পরে আমাকে সুইচ করতে হয়েছে আমার ক্যারিয়ার। তো আমি কমিউনিটি সার্ভিস, যেটা সোশ্যাল ওয়ার্ক, সেটাতে আমি ডিপ্লোমা করেছি টেফ থেকে। ওইটা করার পরে আমি সোশ্যাল ওয়ার্কে ইনভলভ ছিলাম কাপল অফ ইয়ার্স।
অ্যাট the moment আমি অ্যাবাউট 2.5 ইয়ার্স ধরে ব্যাংকসটাউন টেফে আছি, ভোকেশনাল এডুকেশন যেটা, সেখানে আমি টিচিং সেকশনে আছি এডুকেশন সাপোর্ট অফিসার হিসেবে। এই তো আমার মনে হচ্ছে কি আমি এখনো আমার টিচারদের সাথে বসে আছি। আমার মনে হচ্ছে আমি এখনো নাসিম ইসলাম খান ম্যাডামের ক্লাস করছি। আমার মনে হচ্ছে আমি এখনো করিডোর দিয়ে হাফিজা ম্যাডামকে দেখছি। তখন মনে হয় উনি আমার মনে প্রিন্সিপাল ছিলেন, চেয়ারম্যান ছিলেন। হ্যাঁ, আমি ডিরেক্ট ওনার ক্লাস পাইনি, কিন্তু আমি ওনাকে ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে প্রচুর দেখেছি। আমি অনেক দেখেছি যে ঝিনুক ম্যাডামকে। হ্যাঁ, আমার বিয়েতেও এসেছেন ঝিনুক ম্যাডাম। তো এই তো।
রেমিনিসিং, সোনালি দিনে স্মৃতিচারণ, ভাবনায় হারিয়ে গেলাম যেন। মনে হতেই হবে সময় কত দ্রুতই না প্রবহমান। যদি টাইম মেশিন পেতাম, ইহাকে ধরে রাখতাম আগের মতো করে। আবার মনে হয় সময় বয়ে গিয়ে আরও সুন্দর সময় আসে বলেই চলে যাওয়া মুহূর্তগুলোর প্রতি এত বেশি ভালো লাগার অনুভূতি হয়, এত বেশি করে আমরা অনুভব করি আমাদের সোনালি রূপালি দিনগুলোকে। মনের বয়স হয়তো আমাদের অনেকেরই আগের মতোই আছে, তাই আমরা আগের মতো করে অনুভব করি। সময় বয়ে যায় আর রেখে যায় তার সুন্দর প্রাণচঞ্চল অধ্যায়। অনুষ্ঠানের এই পর্যায়ে অ্যাপেটাইজার হিসেবে আছে অন্ট্রেতে স্পাইসি পাপড়ি চাট, বারবিকিউ চিকেন আর তৃষ্ণা মেটাতে ঠান্ডা কোমল পানীয়। অ্যাপেটাইজারের কিছু পরে আমাদের লাঞ্চের খাবারে আছে অভাবনীয় স্বাদ আর দেশি ভালোবাসায় ভরপুর। আছে স্পেশাল সুগন্ধি পোলাও, ডাল গোশত, খাসি রেজালা, মিক্সড ভেজিটেবল, চিকেন রোস্ট আর সালাদ। ডেজার্টে আছে রিইউনিয়ন সেলিব্রেশন কেক আর দেশি সাদা চমচম মিষ্টি, আর আফটারনুন রিফ্রেশিং ধোয়া ওঠা চা কফির ব্যবস্থা, সে তো এক চিরাচরিত ব্যাপার স্যাপার। এর সাথে চলছে মনোমুগ্ধকর কবিতা আবৃত্তি আর প্রাণচঞ্চল সব গানের পরিবেশনা।
র্যাফেল ড্রর মতো কিছু আকর্ষণীয় অংশও আছে এই ইভেন্টের। সব শেষে এলো রিইউনিয়নের আকর্ষণ, সকলে মিলে কেক কাটার মুহূর্ত। শিশুদের মতো করে সিনিয়র, জুনিয়র আর টিচার্সরা সকলে মিলে অংশ নিলাম কেক কাটার আনন্দে। এই মিলন মেলাতে নতুন প্রজন্মকে উৎসাহিত করা হলো সুন্দর সময় তৈরি আর দেশীয় সংস্কৃতির মূল্যবোধ আর সৌন্দর্য চর্চার মধ্য দিয়ে। একসময়ের কিশোর কিশোরী বা তরুণ তরুণীদের সিংহভাগ সময় কেটেছে যেসব শিক্ষকের গুরুত্বপূর্ণ আর দায়িত্বপূর্ণ পরিচালনায়, তাদেরকে অনেক বছর পর কোথাও কোনো উসিলায় কাছে পেলে, স্পেশালি দূর পরবাসে, মনে হয়ে যায় সেই সোনালি সময়টাকে যেন ফিরে পেয়েছি। কখনো কখনো আমাদের জীবনের সুন্দর প্রাণচঞ্চল অধ্যায়গুলো আরও বেশি জীবন্ত আর প্রাণবন্ত হয়ে ওঠে এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে। Our respected teachers, seniors and জুনিয়র্সদের মিলন মেলা, কথোপকথন, জীবনের নানা অভিজ্ঞতা আর ছোট ছোট অর্জন আর ভালো লাগার চর্চার মধ্য দিয়ে।
মধুর মোহে এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমার অভিসারের অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমার হেসে খেলে কাটিয়ে যাব দ্রোহে, স্বপ্ন মধুর মোহে। Thank you.
এবারের রিইউনিয়নে বিশেষভাবে উপস্থিত থেকে একে প্রাণবন্ত করেছেন ঢাকা ইউনিভার্সিটির আমাদের শ্রদ্ধেয় শিক্ষক হাফিজা খাতুন, নাসরিন ইসলাম খান, জিনাত মেহজাবিন ম্যাডাম আর সেলিম মমতাজ স্যার। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।